প্রিয় দর্শক, যুগান্তর লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফখরুল ইসলাম এবং এই মুহূর্তে রয়েছি রাজধানীর কাকরাইল মোড় এলাকায় এবং স্লোগানে স্লোগানে এই মুহূর্তে উত্তাল রাজধানী। আপনারা জানেন যে তারুণ্যের সমাবেশ চলছে বিএনপির অঙ্গ সংগঠন Chatra Dal, Jubodal এবং Swechhasebak দলের উদ্যোগে। এর আগে তারা দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন ছোটখাটো বিভিন্ন বড় সমাবেশও করেছে। এইবার তারা রাজধানীতে বড় সমাবেশ করে এই মুহূর্তে করছে। আজকে আনুষ্ঠানিক শুরু প্রোগ্রাম সমাবেশ শুরু হবে দুপুর 2টা থেকে। তবে সকাল থেকেই নেতাকর্মীরা কিন্তু এই রাজধানীতে জড়ো হয়ে শুরু করেছেন। আমরা এই মুহূর্তে দেখছি যে ছাত্রদলের একটি অংশ, ছাত্রদলের কেন্দ্রীয় যে নেতারা রয়েছেন তাদের উদ্যোগে এই মুহূর্তে ছাত্রদলের একটি অংশ এই মুহূর্তে স্লোগানে স্লোগানে উত্তাল করে রেখেছে রাজধানীর কাকরাইল মোড় এলাকা। আমরা তাদের সঙ্গে তো কথা বলি, তারা আজকে মূলত কি মেসেজ দিতে যাচ্ছে। আপনার কাছে জানতে চাচ্ছি যে আজকে মূলত কি সমাবেশ হচ্ছে, কি মেসেজ দিতে যাচ্ছেন এবং মূলত শোডাউনের আজকে মূলত উদ্দেশ্য।
ধন্যবাদ আপনাকে। আপনারা দেখেছেন আমরা তিনটি বিভাগে সমাবেশ করেছি। সে জায়গায় যে তরুণদের যে উৎসাহ উদ্দীপনা এবং আরও একটা খেয়াল করেছেন বগুড়ায় কিন্তু প্রচণ্ড বৃষ্টির কারণে তরুণরা যে উপস্থিত হয়েছে তা কিন্তু অকল্পনীয়। আমরা বলতে চাই তরুণরা আগামীর ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে তরুণদের স্বপ্নে আমরা তরুণদের পাশে থাকব। দেশ আগামী রাষ্ট্রনায়ক অনির্বাচিত নেতৃত্ব জনাব তারেক রহমানের নির্দেশ তরুণদের নিয়েই বাংলাদেশ গড়বে, এই প্রত্যয় আমরা ব্যক্ত করছি।
আজকে ছাত্রদলের পাশাপাশি আর কারা কারা উপস্থিত হচ্ছে, কোথা থেকে নেতাকর্মীরা আসছেন, সবকিছু।
ধন্যবাদ। আজকে Chatra Dal Jubodal স্বেচ্ছাসেবকের সমাবেশ, এটা শুধু Chatra Dal Jubodal স্বেচ্ছাসেবকের লোকই থাকবে, কারণ এই ছাত্রদলই আপনার প্রমাণ করতে পারে, হতে প্রমাণ করতে পারে একটা ঢাকা শহরে ছাত্রদলই একমাত্র সংগঠন যে ঢাকা শহরে ইচ্ছা করলে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে বড় বড় প্রোগ্রাম করতে পারে। তার প্রমাণ আপনারা দেখেছেন শাহবাগ আমরা আমাদের সাম্য হত্যার বিচারে আমরা অবরোধ করছি। এখন পর্যন্ত আমরা সাম্য হত্যা বিচার পাইনি, সঠিক তদন্ত পাইনি এবং আমরা সরকারের কাছে অনুরোধ করবো সাম্য হত্যার সঠিক তদন্ত করে তাড়াতাড়ি বিচার করুক। এবং আমরা এই সরকারের কাছে যেহেতু 4.5 কোটি তরুণ এখনও ভোট থেকে বঞ্চিত, এই সরকারের কাছে ডিসেম্বরের ভিতরে নির্বাচন দিয়ে জনগণের কাছে ক্ষমতা ছেড়ে দিন, এই সরকারের কাছে আমরা বিশদ অনুরোধ যাচ্ছি।
আজকে সমাবেশে কত মানুষের উপস্থিতি হতে পারে, দলীয় নেতাকর্মী কত হইতে পারে, কত আসতে পারে?
আমরা আশা করতেছি এই সমাবেশে Chatra Dal Jubodal স্বেচ্ছাসেবক দল 15 লাখের লোক সমাগম হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আর সম্প্রতি সাম্য হত্যার ঘটনা আমরা দেখেছি রাজধানী সহ দেশের বাইরে। আইন শৃঙ্খলা পরিস্থিতি কি আসলে ঠিক আছে কি বলে মনে করেন কি?
আমি মনে করি আইন শৃঙ্খলা পরিস্থিতি অসম্ভব খারাপ হয়েছে, যা বলার বাইরে। কারণ এটা যেহেতু একটা গণতান্ত্রিক দেশ, আমি যাচ্ছি গণতান্ত্রিক উপায়ে নির্বাচন হলেই তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হবে, তার আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হওয়ার কোনো কারণ দেখতেছি না।
দেখছেন যে নেতাকর্মীরা এই মুহূর্তে মিছিল নিয়ে তারা সামনে অগ্রসর হচ্ছেন এবং এরপরেই তারা মূলত সমাবেশে যোগদান করবেন। আমরা মিছিলের অংশ আমরা দেখানোর চেষ্টা করছিলাম। আমরা ছাত্র দলের জুল ভাই দেখি একটু, দেখি একটু জুল ভাই, জুল ভাই, জুল ভাই একটু লাইভে আছি, যুগান্তরের লাইভে আছি। যে আমরা একটু কথা বলছিলাম যে আজকে মূলত আপনারা বিশাল বড় সমাবেশ ঘটাচ্ছেন, এই সমাবেশে কি বার্তা দিতে যাচ্ছেন, আগামী তারুণ্যের জন্য আপনারা কি করতে চান?
দেখুন, আপনি জানেন ছাত্র জনতার যে অভ্যুত্থান, দেশনায়ক তারেক রহমানের সুপরিকল্পনায় যে অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানের মূল মন্ত্র ছিল এদেশের গণমানুষের ভোটাধিকার পূর্ণ প্রতিষ্ঠা, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা। একইভাবে আমরা যারা তরুণ প্রজন্ম, গত দেড় দশক ধরে যারা ভোটাধিকার বঞ্চিত, সেই তারুণ্যের রাজনৈতিক অধিকার নিশ্চিত করার জন্য আজকে তরুণ প্রজন্মের এই সমাবেশ ডাকা হয়েছে। দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আগামীর বাংলাদেশ হবে তারুণ্যের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে গণতান্ত্রিক বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে মানবিক বাংলাদেশ। সেই লক্ষ্যেই আমাদের এই সমাবেশ আজকে।
ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় সেক্রেটারি জুয়েল তিনি কথা বলছিলেন গণমাধ্যমের সঙ্গে। তারা বলছিলেন যে আগামীতে যে তারুণ্যের জোয়ার এসেছে সেই জোয়ারে ছাত্রদল অবদান রাখতে চান এবং ছাত্রদলের নেতাকর্মীরা সেই জোয়ারে তারা অংশ নিতে চান এবং বলছেন যে আগামী যে জাতীয় নির্বাচন, সেই নির্বাচন ইস্যুতেও তারা কথা বলছেন। তো আমরা যুক্ত রয়েছি রাজধানীর কাকরাইল মোড় এলাকায়। আপনারা জানেন যে বিএনপির অঙ্গ সংগঠন Chatra Dal, Jubodal এবং Chatra Dal, Jubodal, Swechhasebak দলের নেতাকর্মীরা মূলত এই রাজধানী আজকে বড় সমাবেশ আয়োজন করেছে। সেই সমাবেশে এই মুহূর্তে হাজার হাজার নেতাকর্মীরা তারা অংশ নিচ্ছেন। দেশে ঢাকার বাইরে থেকে বিভিন্ন জেলা থেকে নেতাকর্মীরা কিন্তু এই আজকের এই সমাবেশে অংশ নিচ্ছেন। আমরা দেখছি সকাল থেকেই রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে মিছিল নিয়ে এই সমাবেশে জড়ো আসতে শুরু করেছেন। এর বাইরে ঢাকার বাইরে থেকে বিভিন্ন জেলা থেকে নেতাকর্মীরা কিন্তু মিছিলে মিছিলে তারা অংশ নিচ্ছেন এই রাজধানীর আজকে এই বড় সমাবেশে। প্রিয় দর্শক, যুগান্তর লাইভে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আমরা কিছুক্ষণ পর আবারও যুক্ত হব বিএনপির সমাবেশের সবশেষ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যুগান্তরের সঙ্গেই থাকুন।